ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে উৎসবমুখর পরিবেশে। সভাপতি খায়রুল হাসান, সাধারণ সম্পাদক সানাউল্লাহ রতন। তানভীর আলম ডালির ক্যামেরায় শুরুতেই সংবাদের শিরোনাম নিয়ে আছেন আকলিমা রশিদ আলী। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আজ তিন মে শনিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার সুর সম্রাট আলাউদ্দিন সঙ্গীতাঙ্গনে অনুষ্ঠিত হয়েছে কসবা সমিতির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ। এই সমিতির সভাপতি মনির হোসেন দেলোয়ারের সভাপতিত্বে সম্মেলনে আলোচনা হয় সমিতির ভবিষ্যৎ পরিকল্পনা ও বিগত দিনের কার্যক্রম নিয়ে। অনুষ্ঠানটি পরিচালনা করেন ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল হাসান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির উপদেষ্টা ও কার্যনির্বাহী কমিটির সদস্য সংখ্যাবৃন্দ, সাংবাদিক, সুধী সমাজ এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতির সম্মেলনের মাধ্যমে নতুন কার্যনির্বাহী কমিটি গঠনের পাশাপাশি কসবা অঞ্চলের উন্নয়নে ভবিষ্যৎ কর্মপরিকল্পনাও গৃহীত হয়। অতিথিদেরকে সমিতির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন সহ ব্যাচ পরিধান করানো হয়েছে। উনিশশো চুরানব্বই সাল থেকে ব্রাহ্মণবাড়িয়াস্থ কসবা সমিতি হাঁটি হাঁটি পা পা করে চারশত আটাশি জন সদস্য নিয়ে এগিয়ে আজ সুপ্রতিষ্ঠিত হয়েছে। ছাপ্পান্ন জন সদস্য চিরবিদায় নিয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করেছেন। এই সমিতির মাধ্যমে দেশের বিভিন্ন দুর্যোগ ও আত্মমানবতার সেবায় নিয়োজিত থেকে বিভিন্ন অবদান রেখে চলেছেন। মঞ্চে আসন গ্রহণ করেন সমিতির প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন, উপদেষ্টা সদস্যবৃন্দ যথাক্রমে advocate Shafiqul Islam, advocate Fakhruddin Ahmed Khan, advocate Mofizur Rahman Babu, Mohammad Khalilur Rahman, Syed Nasir Uddin Haider, বীর মুক্তিযোদ্ধা Sirajul Islam, M Taimur, advocate Abdul Malek, Taslimur Reza, advocate Zahirul Islam, Kazi Yakub Ali, A K M Rezaul Islam সহ প্রমুখ। বক্তব্য রাখেন Bashir Ahmed Chowdhury, advocate Rakibul Islam Sajib, Khalid Khan, professor A K M Shibli, Mahbubur Rahman, সম্মেলন কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি হলেন খায়রুল হাসান ও সাধারণ সম্পাদক সানাউল্লাহ রতন নির্বাচিত হয়েছেন। সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কসবা টিভি সহ অন্যান্যরা।
দীর্ঘ আলোচনা এবং ঐক্যমতের ভিত্তিতে আমরা এখন সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করছি। সেই সাথে সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে অনুরোধ করছি, তারা যেন পূর্ণাঙ্গ কমিটি করার পরে তারা যেন বর্তমান উপদেষ্টা পরিষদের পরিষদের সাথে আলোচনা করেন, করার পরে যেন ঘোষণা দেন।
আমরা উপদেষ্টা পরিষদের উপরে দায়িত্ব ছিল কমিটি গঠন করা। আমরা সময়ের অভাবে বিস্তারিত আলোচনা আমরা ওইভাবে সমস্ত পদ নিয়ে আমরা করি নাই। আমরা শুধু দুইটাই সিদ্ধান্ত দেওয়ার জন্য দুইটা পদ, সভাপতি এবং সাধারণ সম্পাদক। আপনারা প্রধান উপদেষ্টার মুখের থেকে শুনছেন যে আমরা দুইটাই সিদ্ধান্ত দিতেছি। সভাপতি আজকের আগামী সময়ের জন্য আমরা সভাপতি পদে জনাব খায়রুল হাসানকে এবং সাধারণ সম্পাদক পদে জনাব সানাউল্লাহ রতনকে আমরা সাব্যস্ত করছি। আশা করি আপনারা সবাই একমত হবেন।
সম্মানিত উপদেষ্টা পরিষদগণকে, আজকে আপনারা আগামী দুই হাজার সাতাশ পর্যন্ত যে কার্যকরী পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক আপনারা ঘোষণা করেছেন, আমি আশা করব আজকে যে মিটিংয়ে যে সমস্ত প্রশ্ন উত্তর আছে আর আমাদের অতীতে যে কার্যক্রম আমরা করে গেছি, আশা করি তারা আমাদের এই অতীতের যে যে সমস্ত মুরব্বীরা মৃত্যুবরণ করেছেন এবং বর্তমান যারা জীবিত আছেন, অসুস্থ আছেন, তাদের মনের আশা তারা পূর্ণ করবো বলে আমি আশা করছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।